ঠিক আছে, আজকে অনেক নতুন কালেকশন থাকবে ভাই।
নতুন কালেকশন থাকবে জাহিদ ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে একটা হোম ডেলিভারি কিন্তু ফ্রি দিচ্ছি।
ওকে,
আর একটা আইটেম দিচ্ছি ভাই, 8টা আইটেম, 8টা আইটেম, ঠিক আছে।
8টা আইটেম।
ট্যাপটিসের মধ্যে এতগুলি গিফট।
আচ্ছা,
ব্যাটে কোনো ড্রাইভার হলে যদি 15 দিনের মধ্যে যদি কোনো ইস্যু হয় আমরা রিপ্লেস করে দিব।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে টেপ টেনিস bat নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, হাতে কি এটা ভাই?
ভাই হাতে হচ্ছে রাকিব কর্নারের bat, ঠিক আছে, এটা mks company থেকে দিছিল এই সেই bat টা।
ওকে, মানে
এটা হচ্ছে ভাই জাস্ট শোপিস, আমাদের প্রতিটা ডিলারশিপের কাছে bat টা আছে। এটা হচ্ছে শোপিস, ঠিক আছে।
ঠিক আছে, বর্তমানে কিন্তু ভাইরাল একদম।
এটা হচ্ছে ভাইরাল একটা bat. আর এটা হচ্ছে রাকিব কর্নার একটা bat দিল গিফট। আমার যারা ডিলারশিপ প্রত্যেকটা দোকানের মধ্যে একটা bat আছে, যারা আসবেন একটু আনকমন bat টা ভাই, আমি জীবনে ফার্স্ট দেখছি, আমি জীবনে এসব bat ফার্স্ট দেখছি, খুব ভালো একটা bat.
ঠিক আছে, আনকমন।
হ্যাঁ আপডেট, এটা জন্য ভিডিও করা কিছু নেই, জাস্ট গিফটের আইটেম, ঠিক আছে।
ঠিক আছে।
আর কারো যদি ভাই এটা কি ভাই নকিং করার জন্য ভালো একটা bat, শুধু গিফট না, এটা মূলত রহস্য আছে জাহিদ ভাই।
হুম হুম হুম
আপনি কোনো bat খেলবেন বা যা খেলবেন, এটা নকিং এর জন্য ভাই পারফেক্ট, মানে প্র্যাকটিস করার লেগে, মানে নকিং এর জন্য কেন পারফেক্ট আমি বলি, এটা হচ্ছে আপনার হলো মানে ইয়া করবেন, হাতে একটা ব্যালেন্স চলে আসছে ভাই, এটা খুব যেটা আছে না আপনার হার্ড, এটা হচ্ছে নকিং এর জন্য থাকি, যে কোনো বল আপনি নকিং করতে পারবেন, ঠিক আছে।
ওকে, খুব যে জোর পাবে। হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে নকিং এর জন্য আমি মনে করি এটা, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে, নকিং এর জন্য পারফেক্ট একটা bat.
ঠিক আছে। আজকে অনেক নতুন কালেকশন থাকবে ভাই।
নতুন কালেকশন থাকবে জাহিদ ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা বাংলাদেশের মধ্যে একটা হোম ডেলিভারি কিন্তু ফ্রি দিচ্ছি।
ওকে,
আর একটা আইটেম দিচ্ছি ভাই, 8টা আইটেম, 8টা আইটেম, ঠিক আছে।
8টা আইটেম।
8টা আইটেমের মধ্যে কি কি পাচ্ছেন ভাই, যেহেতু আমাদের jahid vlogs, এটা হচ্ছে আমাদের প্রমোশনাল একটা ভিডিও থাকে, আমরা দেখাবো আজকে স্পেশাল প্রাইস। বাংলাদেশের মধ্যে প্রথমে দেখাচ্ছে আমরা ট্যাপটিসের মধ্যে এতগুলি গিফট, ঠিক আছে।
ওকে, হুম, ঠিক আছে।
আমরা শুধু প্যাকেজে দেখাই, আর প্যাকেজটা নেওয়া কি আপনারা ভালো ভাই, ঠিক আছে।
আজকে কয়টা আইটেম থাকবে?
আজকে আলহামদুলিল্লাহ থাকবে 8টা আইটেম থাকবে ভাই, 8টা আইটেম থাকবে।
8টা আইটেম।
যেহেতু জাহিদ ভাই আমাদের অতি ফার্স্ট, আমাদের একটা পেজ আছে ভাই রয়্যাল হাউস স্পোর্টস, আপনারা সবাই জানেন যে জাহিদ ভাই থেকে কিন্তু আপনারা রয়্যাল হাউস স্পোর্টসকে চিনছেন।
হুম হুম
আমার পেছনে আগে কিন্তু জাহিদ ভাই থেকে রেফারেন্সের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদের পেজ দাঁড়ায় গেছে।
হুম,
তো আমাদের আমার জাহিদ ভাই আছে, আর জাহিদ ভাইয়ের পক্ষ থেকে ফার্স্ট ভিডিও ভাই 8টা আইটেমের ভিডিও, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনাদের গ্রিপ ভাই, একটা গ্রিপ প্রত্যেক ব্যাটের সাথে আমাদের, ঠিক আছে।
ওকে, এটা ফ্রি।
জাহিদ ভাইয়ের পক্ষ থেকে একটা গ্রিপ পাবেন, একটা বল পাবেন ভাই, একটা বল, ঠিক আছে।
আচ্ছা, ওকে, একটা বল ফ্রি।
হ্যাঁ একটা স্টক পেপার ভাই, একটা স্টক পেপার, হ্যাঁ একটা ইনার পাবেন ভালো মানের, এই যে সেই ইনারটা, হ্যাঁ পাকিস্তানি মাল শেষ, যদি আসে পাবেন, কিন্তু ভালো মানের ইনার।
ওকে, ঠিক আছে। হুম, 300 টাকা।
এটা মূল্য আছে ভাই 300 টাকা, 300 টাকা। আপনি খুচরা কিনতে হলে 300 টাকা কিনতে হবে ভাই।
ঠিক আছে, এটা ফ্রি থাকবে।
ইনারটা পরার মানে জানেন ভাই, যে খেলা না পারো তার কিন্তু পড়তে হয়।
হ্যাঁ,
কেন পড়তে হয়? আপনার ছক্কা চেয়ারের বলে হাতটা পিছলে গেলে প্রবলেম, এটা আপনার পারফেক্ট শটটা হয়, একদম পারফেক্ট শট হবে, ঠিক আছে।
হুম হুম, ঠিক আছে।
তো মূলত ইনারও ফ্রি থাকবে, এই ইনারটা ফ্রি থাকবে।
ওকে, ব্যাটের ইনারও ফ্রি থাকবে। ওকে।
ইনার একটা হেড মাস্ক আপনাদের জন্য, যারা বাইক চালান বা দুর্দানে খেলতে চান খুব ভালো, নাকে মুখে ভালো ঢুকে বা মাথার মধ্যে হেড মাস্ক খুব ভালো, ঠিক আছে, এটা থাকবে।
হুম, এটাও ফ্রি।
বা একটা টি শার্ট থাকবে, খুবই আনকমন, ঠিক আছে, আমাদের রয়্যাল স্পোর্টস এই যে একটা টি শার্ট থাকবে।
ঠিক আছে, ঠিক আছে। ওকে, আপনাদের পক্ষ থেকে ফ্রি এটা।
জি, আপনার পক্ষ থেকে আগে জাহিদ ভাইয়ের পক্ষ থেকে, ঠিক আছে।
হুম
আর যাদের যাদের নাম আছে, যে যে আমাদের কাছ থেকে bat নিবে ভাই, তাদের মার্ক, তাদের নামটি জায়গায় উল্লেখ করা থাকবে।
হুম, ওকে।
হ্যাঁ, এটা একটা অফিসিয়াল সিস্টেম করলাম।
হুম,
তারপর হচ্ছে আপনি কোবরা নেন, কোবরা ব্যাটের সাথে কোবরা টি শার্ট, কোবরা টি শার্ট, এটা স্টেটে ভার্সন অফিসিয়াল, হ্যাঁ অফিসিয়াল bat.
ঠিক আছে, এটা কোবরার সাথে থাকবে। হুম হুম, আচ্ছা।
বা একটা টেপ কিন্তু ফ্রি।
হুম হুম, টেপটাও লাগে, এটা ফ্রি।
হ্যাঁ, গরিব মানুষ গরিব উপহার।
আচ্ছা,
এটা হচ্ছে ব্যাটের যাবতীয় জিনিস, ব্যাটের মধ্যে যেগুলি লাগে এগুলি দিলাম, মানে আলাদা কিছু লাগবে না আপনাদের, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে নকিং কিন্তু ফ্রি।
হুম
আপনি যখন bat কিনবেন বা আমাদের কাছে ভালো পরামর্শ পাবেন, যারা bat কিনবেন যত দামি ব্যাটে হোক, যত দামি bat হোক, আপনার সাইডটা নকিং করে নিবেন, মানে হামারিং করে নিবেন, খুব ভালো।
হুম, ওকে। হুম,
জাহিদ ভাই, এটা হচ্ছে আমরা করে দিই আপনাদের।
ওকে।
ব্যাটে কোনো ড্রাইভার হলে যদি 15 দিনের মধ্যে যদি কোনো ইস্যু হয় আমরা রিপ্লেস করে দিব।
হুম,
আর 3 মাসের গ্যারান্টি, ডান্ডি ডান্ডি গ্যারান্টি থাকবে 3 মাস প্রত্যেক ব্যাটের ভাই।
3 মাস। ওকে,
জানিস আমরা আজকে কথা বলবো এমকেএস কোবরা নিয়ে ভাই।
Cobra bat.
Cobra bat চলে আসছে, যে কার্টুন মাল দিতেছেন, আমাদের কার্টুন আছে এক কার্টুন, ঠিক আছে।
হুম, ওকে।
এরকম প্রত্যেকটা ব্যাটে আমাদের কার্টুন আছে। আপনি কোবরা বলেন, ড্রাগন বলেন, হ্যাঁ, তারপর হচ্ছে প্লাটিনাম বলেন, নাগিন বলেন, কিংস বলেন, তাদের 5টা আইটেম, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, কোবরা bat 7,000 টাকা।
এটা হচ্ছে কোবরা, কোবরা অফিসিয়াল প্রাইস হচ্ছে 7,000 টাকা, 7,000 টাকা, ঠিক আছে।
হুম
এটা হচ্ছে কোবরা, আমাদের সব অফিসিয়াল প্রাইস। আমরা যা bat দেখাবো সব খ্যাপ খেলার bat, সব গেম খেলার bat.
হুম হুম,
আর কয়েকদিন পর আমাদের কেস আছে, যেহেতু আপনারা bat নেন তো কেস নিতে পারবেন। কেস, আমার কেস দেখাবো আপনার, ঠিক আছে ভাই। এটা হচ্ছে, এটা সবচেয়ে দামি, আর সবচেয়ে কম দামি হচ্ছে এটা জাহিদ ভাই, এমকেএস কিং 2450 টাকা, প্রত্যেক অফিসিয়াল প্রাইস অরিজিনাল।
ঠিক আছে। এমকেএস এর মাত্র। হুম,
যদি কোনো ডুপ্লিকেট মাল হয় আমরা ড্রাইভার নিয়ে দিব, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার হলো এমকেএস কোম্পানির ভাই ড্রাগনটা, হোয়াইট বল মারবেন তারপর 6 হবে, ঠিক আছে।
এমকেএস এর অরিজিনাল। ড্রাগন bat. ওকে,
অনেক ভালো একটা bat, এটা যারা নিবেন 5,000 টাকা, 5,000 টাকা ভাই।
5,000 টাকা।
এগুলো 100% স্টক গ্যারান্টি, 100%, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে নাগিন bat, নাগিন ডায়মন্ড ভাই, এটা পড়বে 4,500 টাকা, 4.5।
নাগিন 4.5। ওকে।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ভিডিওটা খুবই স্পেশাল, মানে এর ধরনের ভিডিও আপনি পাবেন না আমাদের কাছ থেকে।
হুম
bat দিয়ে কিন্তু আরো 66 জেলায় কিন্তু bat যায়, আরো আদার্স bat মানুষ বিক্রি করে, ঠিক আছে।
হুম,
তো মুন্না ভাই হাতের bat দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। একটা ব্যাটও খারাপ না, প্রত্যেকটা ব্যাটই হচ্ছে প্রিমিয়াম bat, ঠিক আছে। যারা নেবেন 4.5, এটা নেবেন হলো 3500 টাকা।
4.5, 3,500 টাকা।
প্লাটিনাম ভাই সবথেকে ক্রাশ, আর প্রত্যেকটা ব্যাটে কিন্তু আমরা লগি করে দেখাই দিই আপনাদের, ঠিক আছে।
হুম,
দেখেন প্রত্যেকটা bat, এটা কিন্তু ভাইরাল ভাই।
ওকে। হুম হুম,
কারে বলতে মূল উদ্দেশ্য কি, এটা কারে বল bat খেলার জন্য না, হাতে চোট পড়ে কিনা কবজিতে, এটা দেখার জন্য ভাই।
আচ্ছা, এটা দেখার জন্য। হ্যাঁ, ঠিক আছে।
দেখেন, ঠিক আছে, অনেক ভালো, দারুণ bat জি।
স্ট্রোক অনেক ভালো।
এই দেখেন, এটা হচ্ছে প্লাটিনাম ভাই, অনেক চলে, মুড়ির মতো চলে ভাই। এটা পড়বে হচ্ছে মাত্র 3500 টাকা, 3500 টাকা ভাই, ঠিক আছে ভাই।
3500। ওকে
নতুন bat নিয়ে আসছে অনেক ভাই। আবার একটা কাভার কিন্তু ফ্রি জাহিদ ভাই, প্রত্যেকটা হোম ডেলিভারি, যারা সত্যি জেলায় মাল নেবেন তাদের জন্য ব্যবস্থা।
ওকে, কাভারও ফ্রি। হুম হুম, ঠিক আছে।
আর দোকানে আসবেন, অনেক কাছে ফোন তো আমি পাই না, ঠিক আছে, জাহিদ ভাই তো খুঁজে পায় না, দুদিন ধরে ভিডিও নেই, ঠিক আছে।
হুম
তা আমার কথা হচ্ছে যে আপনার দোকানে আসেন, সরাসরি আসেন, আমরা আছি এখানে, পোলাবেন আছি, আপনার এসে দেখে নিয়ে যান।
হুম,
এটা সুন্দর জিনিস ভাই, ঠিক আছে?
ঠিক আছে,
আসবেন সুন্দরভাবে দেখে নেবেন। প্রত্যেকটা bat দেখেন জাহিদ ভাই, সব professional bat, একদম সব ক্যাপেলার bat, আপনার ভালো খেলে।
professional cap খেলার bat। হ্যাঁ,
আর এখন তো দুই জন bat ভালো হয় না, সব দুইয়ের উপরে ভাই, ঠিক আছে? আবার দেখেন কেএস ফাইবার নিয়ে কথা বলি একটু, ফাইবার, এটা ফাইবার ভাই, দেখেন নটিং কারের বল ভাই, কারের বল, ঠিক আছে?
ফাইবার bat. ঠিক আছে,
এটা হচ্ছে আপনাদের কেএস কোম্পানি ভাই, মাত্র দাম ছিল 3000, আপনার নিবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 প্রাইস।
কেস নাম্বার 2500। ঠিক আছে, অনেক ভালো bat.
ফাইবার, একদম ফাইবার, শেপটা দেখছেন ভাই, অনেক মোটা শেপ, অনেক, ঠিক আছে?
অনেক মোটা শেপের। হ্যাঁ, ঠিক আছে।
এটা ভাই এসএস এর কোকোনাট, নতুন bat, এসএস এর কোকোনাট ভাই, এটা হচ্ছে 8 ইঞ্চি লম্বা, মানে 35 লম্বা প্রাইস হবে 35, আর পাশে হবে আপনার হলো 5 ইঞ্চি, ঠিক আছে?
HS। ওকে ওকে, ঠিক আছে, মানে লম্বা প্লেয়ারদের জন্য।
অনেক লম্বা প্লেয়ার জন্য, ঠিক আছে? আমার লম্বা আছে তার জন্য এটা পড়বে 5000 টাকা, 5000 টাকা ভাই।
আচ্ছা, 5000।
টিএম বিগ সিক্সার, অ্যাপেসটা শেষ, অ্যাপেসটা এখন নাই, যখন আসবে আমাদের মার্কেটে আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বিগ সিক্সার টিএম এর মাল, যারা নেবে তাহলে 6000 টাকা, 6000 টাকা ভাই, দারুন ভাই, দারুন দারুন ভাই, স্টকের জন্য 100-এ 100, ঠিক আছে?
6000 টাকা। ঠিক আছে, ওকে, মানে 6টা গিফট দিয়ে 6000 টাকা, 8টা গিফট দিয়ে।
নামবেন আর খেলবেন। 8টা গিফট ভাই, 8টা গিফট বাংলাদেশের মধ্যে প্রথমে আমরা দিচ্ছি আপনাদের সম্পূর্ণ প্যাকেজ, ফুল প্যাকেজ, পরিপূর্ণ প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে। হুম
একদম শুধু অর্ধেক না, ফুল প্যাকেজ ভাই। টিএম এন্ড জেরি সম্পূর্ণ একই প্রাইস, 4.5, 4.5 টাকা।
ওকে, 4.5।
কোকোনাট ভাই জার্মান 4.5 ভাই। নতুন একটা bat দেখাবো জাহিদ ভাই, MKM জামাই বউ bat, ঠিক আছে?
আচ্ছা, মানে নতুন bat এটা।
নতুন bat, আমাদের দোকানের bat, MKM cobra, MKM cobra নিজেদের ব্র্যান্ড, ঠিক আছে?
MKM Cobra. ঠিক আছে, আপনাদের নিজেদের ব্র্যান্ড। হ্যাঁ,
এটা আমাদের নিজেদের ব্র্যান্ড, নিজেদের স্টিকার, যা নিতে চাচ্ছেন এভেলেবেল আছে, 50 পিস আছে।
হুম ওকে,
আমার দুটা সেল করে দিচ্ছি, যারা নিবেন এটা প্রাইস পড়বে 1800 টাকা, 1800 টাকা ভাই।
হুম 1800। আচ্ছা,
কোকোনাট, আমাদের দেশি কোকোনাট, দেশি পণ্য,
ঠিক আছে, মানে bat তো ভালো।
100% ভাই। নারকেল গাছ আছে না, নারকেল গাছ আপনি খেলেন দেখেন, যদি খারাপ হয় টাকা রিটার্ন ব্যাক।
ঠিক আছে।
আপনি স্টকটা দেখেন ভাই, আর এই দেখেন,
হুম
খারাপ হলে আপনাদের, আমার ভাই দিচ্ছেন, এই দেখছেন ফুল ব্যাটের ভাই, ফুল bat, ফুল ব্যাটের হ্যান্ডেল, যারা নেবেন মাত্র 1800 টাকা, 1800 টাকা কোকোনাট bat, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম মাত্র 1800। bat handle 1800 টাকা। ঠিক আছে।
তারপর চলে যাবে দেখেন আরো bat আছে, ব্যাটের শেষ ভাই। অ্যাপেস সুলতান, অ্যাপেস সুলতান ভাই, ঠিক আছে, অনেক চলতেছে জেদ ভাই, অনেক অনেক দেখেন অ্যাপেস সুলতান ভাই, দেখেন কারলি দেখেন
সুলতান bat. আচ্ছা, হুম ওকে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন করছে। হ্যাঁ,
ভাই, এটা ফুল স্টিকার, দারুণ একটা bat, ফুল স্টিকারের মধ্যে।
হুম ঠিক আছে, থর।
ব্যাটে কোনো খুদ নাই, খুদ থাকলে bat কিন্তু ফেরত, খুদ থাকলে bat ফেরত।
ঠিক আছে।
আমাদের একদিনের ব্যবসা না, আমি মেলায় বসছি, কালকে চলে যাব, কিন্তু আছি, সারা জীবন আছি ইনশাল্লাহ।
হুম হুম
আপনারা সারা জীবন আছি, আপনার সচিদার থেকে মাল নিশ্চিন্তে বসে ঘরে বসে মাল পাবেন, হোম ডেলিভারি কিন্তু ফ্রি ভাই। এটা সব
হুম 9টা আইটেম।
নয়টা আইটেম হোম ডেলিভারি ধরতে হবে না, 150 টাকা ভাই, মানে ফুল প্যাকেজ।
হুম হুম
আর যদি সিঙ্গেল bat নিতে চান নিয়ে যান 4000 টাকা সিঙ্গেল bat, এটার দাম পড়বে 4800 টাকা, সেম প্রাইস।
ঠিক আছে। আর 4800।
আমার এখানে যে প্রাইস, jahid vlogs একই প্রাইস, মানে আমার ব্লগ যেটা আছে জয়লাল স্পোর্টস, jahid vlogs একই সেম দাম 4800 ভাই।
হুম হুম ঠিক আছে, ওকে,
সে কোনো হাফ ডাউন নেই, যারা নেবেন 4800 টাকা, ঠিক আছে।
4800।
এটা হচ্ছে ভাই এফএস সুলতান, এফএস সুলতান, ঠিক আছে ভাই। দেখেন আরো কালার, ব্ল্যাক এন্ড হোয়াইট, না ফেভারিট কালার ব্ল্যাক এন্ড white, তাহলে আমি খুঁজে খুঁজে ব্ল্যাক এন্ড হোয়াইট বাইর করে বেশি।
আচ্ছা, হুম হুম 4800।
হ্যাঁ, 4800 ভাই, 5টা কালার ভাই, 5টা কালার, 5টা কালার এভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে।
দেখেন এই আরেকটা কালার ব্ল্যাকটা, হ্যাঁ এভেলেবেল bat আছে আমাদের কাছে ভাই।
হুম,
CA speed, gold speed, gold speed ভাই, হ্যাঁ খুব ব্যস্ত স্যার, ঠিক আছে।
gold speed. ওকে। হুম
আমার কথা হচ্ছে এটা হচ্ছে সিএ কোম্পানির, আমাদের যেহেতু নাম থাকবে 28, ওটা হচ্ছে আমাদের তামিম ভাই ডিলারশিপ, ঠিক আছে।
হুম, 28। হুম হুম,
যারা নিতে চাচ্ছে এটা পুরো 5000 টাকা ভাই, 5000 টাকা।
5000। ওকে,
আর যদি লায়ন নেন এটা পুরো 6500 টাকা, 6500, ঠিক আছে।
6500। ঠিক আছে, লায়ন ব্যাটটাও আছে না?
ব্যাটটা নাই, স্টক আউট, bat নাই, যদি আসে আবার পাবেন, মাত্র 2-1 পিস আছে আমাদের কাছে।
ওকে
হ্যাঁ লায়ন ভাই, আমার দামে কম মানে বলা 100% অনেক চলে যায় ভাই, অনেক অনেক নতুন ভাই।
ওকে, ঠিক আছে। আমার এটা নতুন আসছে মনে হয় না? ঠিক আছে,
Red and blue, red and blue ভাই, একটা বিক্রি করে ফেলেছি আমরা, আছে ভাই, ঠিক আছে, আছে, ঠিক আছে।
দেখি স্টিকারটা ভাই।
রেড কালার আছে, ব্লু কালার আছে, রেড কালার ব্লু কালার, এই দেখেন
হুম হুম, ওকে, ব্লু কালারটা অনেক সুন্দর কিন্তু।
ব্লু কালার তো রেড কালার সুন্দর ভাই।
হুম হুম
প্রতিদিন আমার Whatsapp কমপক্ষে 1000 SMS, 1000 phone প্রত্যেকটা দিন জাহিদ ভাই।
হুম হুম হুম
ভাই সবার ফোন অনেক কাছে অর্ডার করে ভাই, আপনার কাছে অনুরোধ মানে প্লিজ আপনারা যারা অর্ডার করবেন শুধু স্ক্রিনশট মারবেন, আসলে অর্ডার কনফার্ম করবেন ভাই।
হুম হুম
যে হামারে দেখেন এই সব হচ্ছে হামারে কোকোনাট ভাই, ডাইরেক্ট 5 5 5 ইঞ্চি চওড়া, আর পাশ হচ্ছে 8 ইঞ্চি লম্বা, লম্বা হচ্ছে 8, ঠিক আছে।
হুম, ঠিক আছে, চওড়া। হুম হুম, ঠিক আছে। হুম হুম হুম,
আর ওয়েট থাকবে হচ্ছে 900 950, আবার আপনার 850, আবার 900 নিচেও থাকে ভাই, 900 নিচেও আছে।
মাত্র। হুম হুম হুম,
আমার ওয়েটটা হচ্ছে পারফেক্ট, আমার তো পারফেক্ট।
পারফেক্ট।
যা নেবেন ভাই এটা পড়বে 4500, 4500 টাকা ভাই।
4500। ঠিক আছে।
ভাই নতুন bat আসছে জার্মান, অসাধারণ ভাই, দেখবেন একটু হালকা মাত্র 900 গ্রাম ভাই।
জার্মানির নতুন, দেখি।
আমার কাছে মাপা কিন্তু মেশিন আছে ভাই, অসাধারণ, দেখছেন?
ওকে, স্ট্রোক তো অনেক ভাই।
অনেক অনেক ভালো, অনেক ভালো ভাই।
হুম হুম, ঠিক আছে।
স্টক ভাই 100-এ 100। একদিন মাঠে যেতে যাই আমার সাথে, আমাদের মাঠে কয়েকটা bat নিয়ে যাবো, দেখাবো ভাই।
হুম হুম, কার্ভটাও সুন্দর করছে।
ভাই ক্লাব আমার দেখা ভাই, আমার হাতের মাল এগুলি, এটা আমার নিজের হাতের মাল ভাই, নিজে ফিল্ডে নামতেছি এখন, এই জন্য দোকানে থাকতেছি না ভাই, ঠিক আছে।
হুম হুম হুম, অনেক কার্ভ। হুম, আচ্ছা।
কিছু মাল জন্য এই মালটা কিন্তু করে আসছি, করে আনছি ভাই।
হুম, আচ্ছা।
হ্যাঁ এটাও খুব ভালো একটা মাল। তো আমার হচ্ছে এটা আমার করতেছি, একটু দৌড় করতেছি একটু। এটা জানেন ভাই 3500 টাকা, মাত্র 3200 টাকা, 3200 টাকা সম্পূর্ণ প্যাকেজ।
হুম হুম, 3200।
যদি প্যাকেজ না নেন সেক্ষেত্রে দাম কমবে, প্যাকেজ না নিলে মাত্র পড়বে হচ্ছে আপনার 250 টাকা।
হুম হুম, ঠিক আছে।
আর প্যাকেজ নিয়ে কিন্তু জিতবেন।
2800।
এটা হচ্ছে আমাদের জাহিদ ভাইয়ের পক্ষ থেকে, আমাদের দোকানের পক্ষ থেকে প্যাকেজটা।
ঠিক আছে। হুম
এরকম প্যাকেজ কিন্তু আর সম্পূর্ণ পাবেন না ঈদ উপলক্ষে।
হুম,
এটা সামনে যদি আমাদের ঈদ, আবার তারপর শবে বরাত, ঠিক আছে, এসবের জন্য, ঠিক আছে, সামনে রমজান মাস, এই জন্যই ভাই।
রমজানের অফার। হ্যাঁ,
জি ভাই, তো আমাদের হচ্ছে নাম থাকে 5টা।
5টা।
জার্মান, দেখেন জার্মান নাম, ব্ল্যাকিং, হান্টার, হান্টার, হান্টার ভাই, মাঠ এখানে ব্যাটটা দিলাম, একদম একদম নিউ bat ভাই, আজকে আসছে।
ওকে, হান্টার। হুম, থান্ডার। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ থান্ডার ভাই, থান্ডার বোল্ট, ঠিক আছে, এর নাম পাইছেন না থান্ডার বোল্ট ভাই, bat চলে আসছে।
হুম, অনেক সুন্দর bat. হুম হুম হুম, ঠিক আছে, এটা কালারটাও সুন্দর।
হ্যাঁ আমার বিএস bat করবে, বিএস, বিএস ভাই, এটা হচ্ছে বুস্টার, এর নামটা খুবই ফেভারিট হয়েছে আমার কাছে, ভালো লাগছে ভাই বুস্টার, দেখেন অনেক ভালো, অনেক ভালো বুস্টার।
আচ্ছা। হুম, বুস্টার। হুম হুম হুম, ঠিক আছে, শেপটা অনেক ভালো।
এটা ভাই 3200 টাকা ভাই।
3200।
সিক্সার, সিক্সার bat, সব নতুন bat.
হুম হুম, সব নতুন bat. হ্যাঁ,
আপনি দেখেন না, আস্তে আস্তে দেখেন মাথা নষ্ট ভিডিও হবে ভাই আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো স্ট্রোক।
এটা সিক্সার একটু দেখছেন ভাই, অনেক অনেক ভালো। এটা হচ্ছে সিক্সার, যারা নেবেন এটা 3200 টাকা ভাই, 3200 টাকা।
ঠিক আছে। হুম, এটা 3200। ওকে।
এ হচ্ছে আমাদের কোকোনাট আইটেম ভাই, বর্তমান যেটা চলতেছে হিট।
হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে বর্তমানের মধ্যে আমাদের মধ্যে আছে, এখন আছে এমকে সব কোম্পানি আছে ভাই। সিএ যারা কাস্টমাইজ করতে চান, কাস্টমার ছাড়া হচ্ছে 2200 টাকা, আর কাস্টমার সব পড়বে 3000 টাকা।
হুম 2200। ঠিক আছে।
প্রিমিয়াম কাস্টমাইজ সিএ 12,000 ভাই, কাস্টমার ছাড়া 2500।
প্রিমিয়াম। হুম। ওকে।
হ্যাঁ, কাস্টমার সব পড়বে, কাস্টমার ছাড়া 2500, আর কাস্টমার সব পড়বে 3500 টাকা।
আচ্ছা,
কি করবেন আপনারা দেখবেন, সম্পূর্ণ প্রিমিয়াম কাস্টমাইজ হবে।
3500। হুম হুম।
আপনারা আসবেন, বসবেন, 2 ঘন্টা সময় দিবেন, কাস্টমাইজ করে দিবেন আপনার সম্পূর্ণ কাস্টমাইজ যাবে ভাই।
ওকে।
সিএ রুস্তম নতুন bat, ঠিক আছে, দুইটা কালার হয়, দুইটা কালার, একটা পিছনে পিঙ্ক কালার হয়, এটা সামনে কালার, একদম ব্যাটের, ঠিক আছে, রেগুলার bat যেটা রুস্তম ভাই যারা নেবে, এটা কিন্তু 5 ইঞ্চি চওড়া, লম্বা হচ্ছে 34।
রুস্তম bat. হুম। আচ্ছা। হুম হুম। ঠিক আছে। পিঙ্কটাও তো আছে না? হুম হুম। চওড়া। ঠিক আছে।
যারা নেবেন তাদের উপর এটা 2200 টাকা, 2200 টাকা ফুল প্যাকেজ 2200 টাকা ভাই।
2200।
এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ দামি bat, রেগুলার bat আপনার আসবে আর কয়েকদিন পরে, ঠিক আছে।
হুম হুম
রেগুলার bat টা আমাদের এই পাশে থাকবে, আর কম দামে আসছেন, এই যে কম দামি আইটেম, এই যে রেগুলার, এই যে স্টক আউট ভিডিও এখনো চলতেছে, কিছু আছে এখনো চলতেছে।
হুম। ঠিক আছে। হুম হুম হুম। কিছু আছে? হ্যাঁ।
নতুন bat আবার ঢুকে যাবে, নতুন bat ঢুকে গেলে ভাই এটা আমরা কাস্টমার করতে দিয়ে দিব, কাস্টমাইজ করতে দিলে এটার দামটা ডবল হয়ে যাবে ভাই, ডবল।
হুম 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 হুম।
যারা এখন নিচ্ছেন দিচ্ছেন, আপনারা নিজেরা কাস্টমাইজ করতে পারবেন। তো যাই হোক, আমাদের হচ্ছে এই আইটেমগুলো দিলাম সবার জন্য, যারা অর্ডার করতে চান অতি তাড়াতাড়ি আমাদের Whatsapp নাম্বার দেওয়া থাকে, আপনারা ইনবক্সে মেসেজ না সরাসরি ফোন দিয়ে মেসেজ অ্যান্সার করি না আমরা, আপনারা ফোন করবেন ভাই ব্যাটটা লাগবে, আমি 500 টাকা দিচ্ছি, জাস্ট অর্ডার নাও, শেষ, কনফার্ম।
ওকে। হুম হুম হুম। ঠিক আছে।
আর কিচ্ছু লাগবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার ভাই, আপনার বাসা পৌঁছে দায়িত্ব আমাদের।
হুম হুম। ঠিক আছে। আর দোকানে কি হবে?
দোকানে আসবেন ঢাকা গুলিস্তান, জাহিদ ভাই ব্লগ সাবস্ক্রাইব করলে আমার দোকানে অ্যাড্রেস পেয়ে যাবেন, না আমি চলে আসবো, সাবস্ক্রাইব করলে মুন্না ভাইকে পাবেন।
হুম হুম। ঠিক আছে, মানে কিভাবে আসতে হবে?
এক কথা, কোনো কথা হবে না, কথা একটাই জাহিদ ভাই, jahid vlogs সাবস্ক্রাইব করলে মুন্না ভাইকে পাবেন।
হুম। ঠিক আছে।
মানে কিভাবে আসতে হবে, কিভাবে ঢুকতে হবে, সমস্ত অ্যাড্রেস দেওয়া আছে।
ফুল ডিটেইলস দেওয়া আছে।
এমনকি আমাদের গুগলে যাবেন, গুগলে জাহিদ ভাই, গুগলে যদি রয়্যাল স্পোর্টস সার্চ দেয়, আমাদের গুগলে সব সেট আপ করা, সুন্দরভাবে সেট আপ করা আছে ভাই।
হুম। ওকে। সেট আপ হয়েছে?
জি ভাই, সম্পূর্ণ সেট আপ করা আছে। যারা যদি না হচ্ছিলেন আপনি গুগলটা দেখে আসেন, আর কিচ্ছু লাগবে না ভাই।
ঠিক আছে। হুম হুম
ঠিক আছে, আমার কথা হচ্ছে এটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, আমাদের যে পেজ jahid vlogs এর জন্য আমাদের দাঁড়া গেছে, আর অলরেডি জাহিদ ভাই মনে অ্যাডমিন হয়েছে আমার পেজের, কয়েকদিন পরে ট্যাগও ইনকাম হচ্ছে ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
তো ওটা আমাদের কিছু না ভাই, আমাদের হচ্ছে সেল করতে কথা, আমরা সেল করতে ব্যস্ত ভাই। আর সবাই সবাই জাহিদ ব্লগসটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এতটুকু আপনাদের কাছে অনুরোধ ভাই।
হুম।
সবসময় আছি, আমার বাইচে আছি ইনশাল্লাহ আছি। আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।